নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি homeopathy নিয়ে একটু বোঝাবো। দেখুন, প্রতিদিন অনেক রোগীরা বিভিন্ন রোগ নিয়ে আমাকে মেসেজ করেন এবং রোগের তো আর শেষ নেই, কি বলবো, প্রচুর রোগ। হ্যাঁ, যত দিন যাচ্ছে যেন রোগ বাড়ছে। পুরনো রোগ তো আছেই, নতুন রোগও আসছে। আর কিছু কিছু রোগ তো মানে আমাদের ধরতেও বেশ সময় লাগে, অর্থাৎ রোগটা যে অ্যাকচুয়ালি কি সেটা বোঝা বড় মুশকিল। এখন রীতিমতো মানে প্রত্যেকটা রোগ সম্পর্কে একটু চিন্তাভাবনা করেই ওষুধ দিতে হয়, কারণ রোগগুলো একটার সাথে আরেকটা জড়িত। বা একজন রোগীর দেখা গেল অনেকগুলো ট্রাবলস, আমার কাছে যারা এসেছেন অনেকগুলো ট্রাবলস, একটা নয়, একটা ট্রাবলস আছে, এর সাথে দেখা গেল আরেকটা আছে, এর সাথে আরেকটা, সবগুলোই মেজর। এখন প্রশ্ন হচ্ছে, হোমিও ট্রিটমেন্ট চলাকালীন, এটা তো অ্যালোপ্যাথির ট্রিটমেন্ট না, চলাকালীন একসাথে এতগুলো রোগের ট্রিটমেন্ট করা মুশকিল হয়ে যায়, তাহলে একটা একটা করেই করতে হয়, আর সেটাই পারফেক্ট। তাহলে বুঝতে পারছেন তো? তো যারাই বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন তারা আগে ভাগে জেনে রাখবেন যে আপনার একটা একটা করে শেষ করতে হবে। সর্বপ্রধান যেটা, অর্থাৎ সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে যেটা, সেটা আগে, তারপরেরটা সেকেন্ড পার্টে যতটা কষ্ট হচ্ছে সেটা, আর থার্ড পার্টে যেটা মানে না হলেও না হয় এটা করবেন। তো এরকম প্রচুর ব্যাপার আছে, প্রচুর রোগ আছে যেগুলো প্রত্যেকদিন আমি শুনি এবং সেগুলোর সলিউশন দিতে হয়। তো একটা জিনিস হচ্ছে কি, homeopathy এখন সারা বিশ্ব জুড়ে বেশ খ্যাতি অর্জন করেছে, কারণ অনেক ভালো ভালো ডাক্তার তৈরি হয়েছেন, অনেক ভালো ভালো ঔষধ বেরিয়েছে যেগুলো প্রত্যেকটা রোগের জন্য বলতে গেলে একেবারে অমৃত, হ্যাঁ, একেবারে অ্যালোপ্যাথিকে চ্যালেঞ্জ করেও দেওয়া হয় এবং তাতে দেখা যায় ভেরি গুড রেজাল্ট। সুতরাং homeopathy সকলের জন্যই, এবং আমি মনে করি যে আপনারা এটার উপরে ফেথ রাখবেন এবং কনফিডেন্স নিয়েই করতে পারেন। তবে ডাক্তার ভালো হওয়া দরকার, এটা কিন্তু মনে রাখবেন, কারণ এই সাধারণ ব্যাপারটাই, জলের মতো ওষুধটাই একেবারে সঠিক ডায়াগনোসিস না হলে কিন্তু ওই জল জলই কোনো কাজে আসবে না, বুঝতে পারছেন তো? আর এটাই যখন একদম পারফেক্ট হয়ে যাবে তখন দেখবেন একেবারে মানে এক ফোঁটাতেই বাজিমাত। আসুন, একটা রোগ নিয়ে আমি প্রত্যেকদিন প্রচুর পেশেন্টের সম্মুখীন হচ্ছি যারা এই সমস্যাটা নিয়ে আমার কাছে আসছেন, যেটাকে ইংরেজিতে বলা হয় heel spur, অর্থাৎ কিনা পায়ের গোড়ালিতে ব্যথা। অ্যালোপ্যাথি ডাক্তাররা পায়ের গোড়ালিতে ব্যথা হলে সবার আগেই এই ইউরিক অ্যাসিড নিয়েই ভাবেন যে ইউরিক অ্যাসিডটা বেড়ে গেছে এবং সেটা কমিয়ে দিলেই ব্যথাটা কমে যাবে, এটা কিন্তু পারফেক্ট। কিন্তু দেখা গেল আমার এখানে আসার পরে অনেকেই কিন্তু এই কথা বলার পরে ইউরিক অ্যাসিডটা মেপেছেন বা টেস্ট করা হয়েছে, কিন্তু দেখা গেল ইউরিক অ্যাসিড is normal. তাহলে ব্যথাটা কেন? প্রশ্নটা তো এখানে থেকে গেল, তাহলে ব্যথাটা কেন?
অনেকে বলছেন এটা বোধহয় বাত, যাদের এত বেশি জ্ঞান নেই, যারা সহজ চিন্তা করেন তারা ভাবেন যে এটা বোধহয় বাত। ঘুম থেকে ওঠার পরে পা মাটিতে ফেলা যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেটা দেখেছি সেটা অনেকেই বলেন যে ঘুম থেকে ওঠার পরে ব্যথাটা বেশি মনে হয়, কিছুক্ষণ চলাফেরা করলে ব্যথাটা একটু কমে যায়, বুঝতে পারছেন তো? সারাদিন যখন মানে চলেন তখন ওই ব্যথা আছে, বাট এতটা না, বুঝতে পারছেন তো? সো এই রোগটা বড় কষ্টদায়ক, মহিলাদের বেশি হয়। এই রোগটা বড় কষ্টদায়ক, মহিলারা এটা এই ব্যথা ভয়ে ভয়ে কাজ করতে হয়, কাজ তো আর থেমে থাকে না, পরিবারে অনেক কাজ, সেগুলো করতে হয়, বলাও যায় না, শোয়াও যায় না। আর বললেও কর্তা যে চট করে এটাকে সিরিয়াসলি নেবেন সেটা নাও হতে পারে। সত্যিকারের বলতে গেলে অনেকেই উদাসীন থাকেন, নিজের স্ত্রী সম্পর্কে এতটা সিরিয়াস থাকেন না। অনেকে ভাবেন এটা বোধহয় এমনি, অনেকে ভাবেন হ্যাঁ বানিয়ে বলছে, কাজ করবে না বলে বলছে। এগুলো কিন্তু ঠিক নয়। আর রোগ ব্যাধি কখনোই অ্যাক্টিং নয়, কথাটা মনে, বিশেষ করে আপনার ফ্যামিলিতে যখন এরকম কিছু হবে এই জিনিসটা যেন না ভাবেন যে উনি হয়তো এমনি এমনি বলছেন, এমনি এমনি কেউ বলে না। কোমর ব্যথা বলুন, এটা বলুন, পায়ে ব্যথা বলুন, এগুলো সত্যি হয় এবং সহ্যের বাইরে চলে গেলেও একেবারে কান্নাকাটি করে অনেকে করে, তারপরে অনেকে কান দেন না। আমি আজকে বলছি একটু কান দেবেন, আর এটার সুচিকিৎসা আছে, সেটা খুঁজে বের করতে হবে। অনেকে স্ত্রীর এই সমস্ত কথা শুনে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে নিয়েও গেছেন, তারপরে অ্যালোপ্যাথি ডাক্তারবাবু ইউরিক অ্যাসিড টেস্ট করে দেখলেন না কিছু নেই, তারপরে উনি পেন কিলার টিলার এগুলো দিয়ে দিলেন, দেখা গেলো কমে না। হয়তো বা পেন কিলার খেলে, পেন কিলার তো এমন একটা জিনিস যে যে কোনো ব্যথায় একটু না একটু ব্যথা কমাবে। এখন পেন কিলার তো বেশি খেতে নেই, জানেন তো, পেন কিলারটা আলসার তৈরি করতে একেবারে মানে সেরা, সুতরাং বেশি খেলে একদম শেষ। সুতরাং পেইন কিলার এটার ওষুধ হতে পারে না, এটা অন্য কারণে হয়ে থাকে। এবং সেটা কিছু কিছু পেশেন্ট বেশ ভয় পেয়ে যান, এসে বললেন স্যার আমার পায়ের গোড়ালের হাড়টা বোধহয় বেড়ে গেছে, হ্যাঁ শক্ত শক্ত লাগে, আর অনেকে বলেছেন হাড় বেড়ে গেছে। তো হাড় বেড়ে যাওয়া মানে কি বোন ক্যান্সার বা এই জাতীয় অনেক কিছু হতে পারে। অনেকে এটা ভেবে একবার ভয় পেয়ে যান, আসলে তা কিন্তু নয়। পায়ের গোড়ালিতে ব্যথা অনেকের অনেক দিন থেকে, হিলস্পার অনেক দিন থেকে, দীর্ঘ 2-3 বছর 4 বছর থেকেও আছে, অনেকে ভুগছেন, কোনো ওষুধই কাজ হয়নি। আসুন আজকে কিন্তু ভিডিওটা আজকে লম্বা করব না, আজকে কিন্তু আমি ওষুধ বলবো, কিন্তু তার আগে আপনাদের কিছু রেস্ট্রিকশন বলে দেওয়া উচিত। আমরা যখন হোমিওপ্যাথি ওষুধ দিই, অনেকে কিন্তু ওষুধ তো খান, কিন্তু ওনার বেশ কিছু ব্যাড হ্যাবিট আছে। এই হ্যাবিটগুলো কি কি আমি বলি, অনেকে কথাটা শোনেন না। পান খাওয়ার অভ্যাস আছে অনেকের, প্রচুর পান খান, আর পান খেতে গিয়ে সাদা পাতা, সাদার গোড়া খান। আপনারা তো জানেন না যে এই সাদার গোড়া যদি বেশি পরিমাণে পেটে যায় তাহলে অনেক ধরনের রোগ তৈরি করতে পারে। পেটের লিভার থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে নার্ভ থেকে শুরু করে অনেকগুলো রোগ তৈরি করবে, করবেই করবে।
এমনকি মারাত্মক সিরিয়াস পজিশনে নিয়ে যাবে। অথচ এই যে অভ্যাস, এই অভ্যাসটা কিন্তু অনেকে তলিয়ে দেখেন না, বা রোগী নিজেও ভাবে না যে এটার থেকে আমার এতগুলো জিনিস হয়েছে, সেভাবে আমার রোগ হয়েছে। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ওষুধ দিলেও কমে না। কারণ কি? ডাক্তার ওষুধ দিয়েছে, আবার পরের দিন থেকে তো একইভাবে সাদা পাতা এটা ওটা খৈনি বনি সব খাচ্ছেন। তাহলে এগুলো কিন্তু ছাড়তে হবে। আমি যে ওষুধ বলবো সেগুলোর সাথে যদি আপনারা এগুলো চালান, রোগ কমে না। এটার জন্যে আমাকে দোষ দেবেন না, আমি আগেই বলছি, একদম টোটালি যা বলবো, যা না খেতে বলবো সেগুলো একদম টাচ করবেন না, ঠিক আছে? অনেকে পাঁঠার মাংস খান খুব বেশি, পাঁঠার মাংস, খসির মাংস, হ্যাঁ, যারা মুসলিম গরুর মাংস, এটা যাই হোক, এগুলো হচ্ছে হেভি মিট, রেড মিট, মানে প্রচণ্ড কোলেস্টেরল তৈরি করতে পারে এগুলো। এগুলোর মধ্যে ফ্যাট আছে, চর্বি জাতীয় জিনিস এত বেশি যে এগুলো খেলে পরে হার্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ভারী হয়ে যায়। অর্থাৎ ব্লাড সার্কুলেশন তখন এত ধীমে গতিতে চলে যে ব্লাড থিকনেস বেড়ে যায়, ব্লাড চলতেই পারে না বডিতে, এটার জন্য স্ট্রোক ফোক এগুলো হতে পারে। সুতরাং এই অভ্যাসটা অনেকের আছে যে এটা ছাড়া যায় না, লুব আছে খাবো, তো এটার জন্য বলছি রেড মিট খেতে পারবেন না টোটালি, একদম না। দ্বিতীয় হচ্ছে হাই প্রোটিন যে খাদ্যগুলো আছে, যেমন ডাল, ডালের মধ্যে কিন্তু সবচেয়ে চূড়ান্ত যেটা এই রোগের জন্য, বিশেষ করে হিলস্পারের জন্য মসুর ডাল। কারণ মসুর ডালের মধ্যে হাই প্রোটিন থাকে, হাই প্রোটিন। আপনি যদি রোজ 2 গ্লাস করে মসুর ডাল জল খান, ভাত না খেলেও চলবে, বা বেঁচে থাকবেন, পুরো স্যালাইনের কাজ করবে, এত শক্তি এটার মধ্যে। সুতরাং মসুর ডাল যাদের বিশেষ করে পায়ের গোড়ালিতে ব্যথা, তারা একদম ডাল ছুবেন না, ছুবেন না। মসুর ডাল তো নাই, অন্যান্য ডালও বাদ দিয়ে দিন, বুঝতে পারছেন তো? অন্যান্য ডালও বাদ দিয়ে দিন, সেগুলোর মধ্যেও প্রোটিন আছে, ঠিক আছে? তাহলে খাবেন কি? খান অন্যান্য শাকসবজি, এগুলো সব খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, বাট ডালটা বাদ দিতে হবে। তাহলে একটা কথা সবসময় মনে রাখবেন যে অনেকগুলো খাদ্য আছে যেগুলো আপনি খেতে পারবেন না যদি ট্রিটমেন্ট করেন, বিশেষ করে হোমিওপ্যাথিতে। অ্যালোপ্যাথিতে এত রেস্ট্রিকশন নেই, হোমিওপ্যাথিতে এগুলো বাদ দিতে হবে। আচ্ছা, এর সাথে আমাদের যে অ্যান্টি যে জিনিসগুলো যেগুলোতে মারাত্মক প্রভাব পড়ে আমাদের হোমিও ওষুধে, সেগুলো হচ্ছে কাঁচা রসুন চিবিয়ে খাওয়া। কাঁচা রসুন বলুন, কাঁচা পেঁয়াজ বলুন, আদা পর্যন্ত আমাদের এই ওষুধ চলাকালীন খেতে পারবেন না, একদম নিষেধ, কথাটা মনে রাখবেন। এছাড়া বাকি সবই খেতে পারবেন। যারা খৈনি খান খৈনি খেতে পারবেন না, যারা মদ খান তাহলে তো কথা বলে লাভ নেই, মদ খেলে একদম শেষ। অ্যালকোহল যদি আসে তাহলে আমাদের এই মেডিসিনের অ্যাকশন কিন্তু পুরোপুরি নষ্ট করে দিতে পারে।
এই জিনিসগুলো একটু ভালো করে বুঝবেন, হ্যাঁ, তাহলে কিন্তু সমস্যা হবে না। দেখবেন মন্ত্রের মতো ফল পাবেন, কাজ হয়ে যাবে। তাহলে আসুন আজকে আর দেরি না করি, হিলস্পারের যে মেডিসিন, যেটা প্র্যাকটিক্যাল মেডিসিন, তিনটি ওষুধ বলবো। ওষুধটা জেনে নিন। জেনারেলি কমনলি এই ওষুধগুলো প্রায় সকলের এই গোড়ালী ব্যথা কমিয়ে দিতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই তিনটে ওষুধ খাওয়ার পরেও যদি দেখেন ব্যথা কমেনি কোনো কারণে ইন কেস, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে কথা বলুন। আরও অন্য কমপ্লিকেসি আপনার মধ্যে আছে, সেটার কারণে এটা হতে পারে, আর সেটাও দেখতে হবে। যদি সেটার সলিউশন করা যায় তাহলে কিন্তু একদম ইজিলি আপনি সেরে উঠবেন। তাহলে এই কষ্টকর এবং বলতে গেলে দুরারোগ্য, মানে দীর্ঘদিন থেকে অনেকেই ভুগছেন, কমে না, তাদের জন্য আজকে একটা সুন্দর সুখবর যে এটারও চিকিৎসা আজকে বলে দিলাম। heel spur প্রচুর প্রচুর পেশেন্ট এসেছে, এই জন্য ভিডিওটা করলাম যাতে করে তারা অন্তত জানতে পারেন। তো তারপরে বলছি, এই সমস্ত ওষুধ খাওয়ার পরেও যদি দেখেন কমে না, তাহলে তো আমার কাছে আসতেই হবে, উপায় নেই, কি করবেন? কারণ এটার সাথে অনেক ব্যাপার জড়িত আছে, সেগুলো ডাক্তার ছাড়া বুঝবেন না, আপনি তো বুঝতে পারবেনই না। মেইন ব্যাপারটা কি সেটা জানতে হবে, ঠিক আছে? আসুন তাহলে একটা একটা করে বলি। প্রথম যে ওষুধটা, জেনারেলি লিডাম একটা ওষুধ আছে, যে লিডাম কিন্তু এই ধরনের ব্যথা চট করেই কমিয়ে দিতে পারে। লিডাম 200 দুবোটা করে দিন, দুবার করে 3 দিন খেলেই বোঝা যাবে। গেল একটা। এটা খাওয়ার পরে মনে করুন ফেলিওর হয়ে গেলেন, তাহলে দ্বিতীয় ওষুধটার নাম হচ্ছে এন্টিম ক্রুড। এন্টিম ক্রুড, এন্টিম শ্রেণীতে এন্টিম টার্ট আছে, এন্টিম ক্রুড আছে, এন্টিম আর্টস আছে, অনেক কিছু আছে, কিন্তু লাগবে এন্টিম ক্রুড। এটাও 200 পাওয়ার, দুবোটা করে দিনে দুবার করে 3 দিন খেয়ে বন্ধ, বেশি দিন এটা খেতে নেই, বুঝতে পারছেন তো? তাহলে দেখুন, এই যে লিডাম বললাম, এন্টিম ক্রুড বললাম, এগুলোতে কিন্তু এটা কমে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কমে যেতে দেখা গেছে। সুপ্রিম পাওয়ারফুল একটা মেডিসিন রয়েছে যেটাকে ফেরাম পিক্রিক বলা হয়, যেটা অলরেডি অনেক ডাক্তাররা প্রেসক্রাইব করেন এবং আমি আপনাদের করলাম। বাট ফেরাম পিক্রিকাম দেওয়ার আগে আপনার বডি অ্যানালাইসিস করতে হবে, মানে আরও অন্যান্য কী কী সমস্যা আছে সেটা বুঝে তারপরে এই ওষুধটা দিতে হয়, হুট করে দেওয়া যায় না, কারণ এটার আরও কিছু ফাংশন আছে যেগুলোর সাথে আপনার যদি রিলেশন থাকে তাহলে কিন্তু মন্ত্রের মতো কাজ হবে, আদারওয়াইজ হবে না। তাহলে আপনারা লিডাম এবং অ্যান্টিবায়োটিক দুটো দিয়ে ট্রাই করতে পারেন, ঠিক আছে? দেখুন, হোমিওপ্যাথি হচ্ছে একটা সাহিত্য চর্চার মতো, একটা দুটো ঔষধ কিনে এনে ট্রাই করা এতে কোনো ব্যাপার না, আর দুদিন তিন দিনের ব্যাপার, কমলে তো কমলো, না কমলে তো অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের সাথে কনসাল্ট করুন, দেখবেন সুন্দরভাবে আপনি রোগমুক্ত হয়ে গেছেন।
তা জেনে নিলেন এই হিল স্পার ব্যাপারটা কি, দীর্ঘদিনের যে কষ্টটা সেটা হয়তোবা কমে যেতে পারে। যেটা যেটা বললাম আর যে যে মানা করলাম সেগুলো মেনে চলবেন। আমার চ্যানেলে আজকে যারা প্রথমে এসেছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আলোচনা করব ও রোগ নিয়ে আলোচনা করব, ওষুধের নাম বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। ঠিক আছে, তাহলে কালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।